আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বেসিক ইলেকট্রনিক্স বই থেকে। বেসিক ইলেকট্রনিক্স বইয়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা প্রতি বৎসর পরীক্ষাতে আসে রচনামূলক প্রশ্ন হিসাবে। আজ সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো শুরু করি সেই বিষয়টা নিয়ে। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই যে প্রশ্নটা আসলে কি। প্রশ্নটা হলো বেসিক ইলেকট্রনিক্স বইয়ের ডিসি পাওয়ার সাপ্লাই থেকে। প্রশ্ন হলো ফুল ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে রিপল ফ্যাক্টরের মান নির্ণয় করো, অথবা ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টরের মান নির্ণয় করো। তো এই প্রশ্নটা শেখার আগে আমাদের কিছু জিনিস আগে জানতে হবে, সেই সেই বিষয়গুলো আমরা একটু নিয়ে আলোচনা করি। প্রথমে জানতে হবে রিপল ফ্যাক্টর কাকে বলে। তো রেকটিফায়ার সার্কিটের আউটপুটে প্রাপ্ত পালসেটিং ডিসির এসি কম্পোনেন্টের আর এম এস মান এবং কম্পোনেন্টের মানের অনুপাতকে রিপল ফ্যাক্টর বলে। আবার আমরা পড়ি যে রিপল ফ্যাক্টর কাকে বলে। উত্তর, রেকটিফায়ার সার্কিটের আউটপুটে প্রাপ্ত পালসেটিং ডিসির পালসেটিং ডিসির এসি কম্পোনেন্টের আর এম এস মান এবং কম্পোনেন্টের মানের অনুপাতকে রিপল ফ্যাক্টর বলে। তো সহজ ভাষায় পড়তে গেলে রিপল ফ্যাক্টর সমান R M S value of A C component by value of D C component. আরও সহজ ভাষায় বলতে গেলে রিপল ফ্যাক্টর সমান I A C by I D C. তো রিপল ফ্যাক্টর প্রতীকে আমরা একটা নতুন শব্দের সাথে পরিচিত হই, শব্দটা হলো পালসেটিং ডিসি বা রেকটিফায়ার, পালসেটিং ডিসি বা রেকটিফায়ার। তো প্রথমে দেখি প্রশ্নটা হলো রেকটিফায়ার কাকে বলে। রেকটিফায়ার কাকে বলে? যে সার্কিট এসিকে ডিসিতে রূপান্তর করে তাকে রেকটিফায়ার বা রেকটিফায়ার সার্কিট বলে। রেকটিফায়ার মূলত এসিকে পালসেটিং ডিসিতে রূপান্তর করে। কি আবার প্রশ্নটা পড়ি যে রেকটিফায়ার কাকে বলে? যে সার্কিট এসিকে ডিসিতে রূপান্তর করে তাকে রেকটিফায়ার বা রেকটিফায়ার সার্কিট বলে। রেকটিফায়ার মূলত এসিকে পালসেটিং ডিসিতে রূপান্তর করে। তো আরেকটা প্রশ্ন আমরা শিখি, যেখানে একটা নতুন শব্দ শুনছি যে পালসেটিং ডিসি। তো প্রশ্নটা হলো পালসেটিং ডিসি কাকে বলে? উত্তর, হাফ ওয়েভ রেকটিফায়ার সার্কিট থেকে যে আউটপুট একমুখী কারেন্ট পাওয়া যায় তা পিওর ডিসি নয়। কি বলছে যে হাফ ওয়েভ রেকটিফায়ার সার্কিট থেকে যে আউটপুট একমুখী কারেন্ট পাওয়া যায় তা পিওর ডিসি নয়, এতে কিছু এসি কম্পোনেন্ট বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, একে রিপল বলা হয়। এই রিপলযুক্ত ডিসিকে পালসেটিং ডিসি বলে। তো এই প্রশ্নটা পড়তে গিয়ে আমরা কিছু নতুন নতুন শব্দের সাথে পরিচিত হয়েছি এবং কিছু পূর্ণরূপ সম্পর্কে জানবো। এই প্রশ্ন থেকে কিছু গুরুত্বপূর্ণ সূত্র ও পূর্ণ পূর্ণরূপ পূর্ণরূপ I R M S সমান মোট আউটপুট কারেন্টের আর এম এস মান, I DC সমান rectifier output D C component, I A C সমান মোট আউটপুটে প্রাপ্ত এসি কম্পোনেন্ট আর এম এস মান, আর এম এস সমান রুট মিন স্কয়ার, এসি সমান অল্টারনেটিং কারেন্ট আর ডিসি সমান ডাইরেক্ট কারেন্ট। তো এখন আসি আমরা মূল মূল প্রশ্নে। মূল প্রশ্নটা কী ছিল?
যে প্রশ্ন, ফুল ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে রিপল ফ্যাক্টরের মান নির্ণয় করো অথবা ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টরের মান নির্ণয় করো। উত্তর, ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর আমরা জানি I square R M S সমান I square D C plus I square A C. তো এখানে আর এম এস সমান মোট আউটপুট কারেন্টের আর এম এস মান, আইডিসি সমান rectifier output D C component, I D A C সমান মোট আউটপুটে প্রাপ্ত এসি কম্পোনেন্ট আর এম এস মান। তো আবার আমরা কি জানি, আমরা জানি সমান I square R M S সমান I square D C plus I square A C, বা আমরা পক্ষান্তর করে I R M S জায়গাত রাখলাম ডান দিক থেকে, I square ডিসিটা বাম দিকে আনলে মাইনাস হয়, সমান I square AC same রাখলাম, বা I square পুরা পুরাটা পক্ষান্তর করে I square AC সমান I square R M S minus I square D C. উভয় পক্ষকে উভয় পক্ষকে I square DC দ্বারা ভাগ করে পাই, বা I square AC ভাগ I square DC সমান I square R M S minus I square D C by I square D C. I square A C by I square ডিসির যে স্কোয়ার মানটা আছে, স্কোয়ার মানটা যদি আমরা ডান দিকে পক্ষান্তর বা ডান দিকে পরিবর্তন করি তাহলে রুট হয়ে যায়, তাহলে root I square R M S minus I square D C by I square A C. তো I A C by I D C কে আমরা রিপল ফ্যাক্টর বলতে বলতে পারি। অতএব রিপল ফ্যাক্টর সমান, যেহেতু রিপল ফ্যাক্টর সমান আইএসি বাই আইডিসি আমরা উপরে থেকে দেখে আসছি, বা I ripple factor সমান রুট, যদি আমরা এই দুইটার আলাদা আলাদা করি যে root I square R M S by I square D C একটা একসাথে করলাম minus root I square D C by I square D C একসাথে করলাম, তো root I square D C I square কাটলে আমরা ওয়ান হয়। তো বা রিপল ফ্যাক্টর সমান I square R M S by I square D C, বা রিপল ফ্যাক্টর এই আই স্কোয়ারটার আমরা টোটাল হোল স্কোয়ার করলাম, I I R M S by I D C whole square minus one, I R M S বা রিপল বা রিপল ফ্যাক্টর সমান I R M S রে আমরা লিখতে পারি ফুল ওয়েভের ক্ষেত্রে I R M S সমান I M by root two এবং I DC সমান two I M by pi, two I M by pi. তাহলে লিখতে পারি আমরা I R M S এর পরিবর্তে I M by root two, আবার আইডিসির পরিবর্তে two I M by pi minus whole square minus one, বা রিপল ফ্যাক্টর সমান আমরা পরিবর্তন করলে উপরের সংখ্যাটার প্রথমে লিখলাম I M by root two, আর নিচের সংখ্যা যখন আমরা চেঞ্জ করবো তখন উল্টার মধ্যে হবে গুণ আকারে pi by two I M whole square. তো আমরা জানি I M I M A যদি কাটি তাহলে কি দেখে আমাদের pi two root two whole square minus one, বা রিপল ফ্যাক্টর সমান পাই চার দুই দুগুণে চার আর রুট টু আর টু হোল স্কোয়ার করলে লিখে টু মাইনাস ওয়ান, বা রিপল ফ্যাক্টর সমান চার দুগুণে আট পাই স্কোয়ার মাইনাস ওয়ান, বা রিপল ফ্যাক্টর সমান আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে দেখি যে pi square minus pi square pi square by eight দ্বারা পাই স্কোয়ার এইট দ্বারা ভাগ করলে আমাদের ইমটা আসে one point two three four আর মাইনাস মাইনাস ওয়ান, বা রিপল ফ্যাক্টর সমান one point two three four minus one দিলে zero point two three four, অতএব রিপল ফ্যাক্টর সমান ক্যালকুলেটরের মাধ্যমে root zero two three four চাপ দিলে আসবে আমাদের জিরো পয়েন্ট টু ফোর। ধন্যবাদ ছাত্ররা, সালামু আলাইকুম।